বারজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম বারজাহ এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান নামের যে কেয়ামতের দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিজ্জিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেয় আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে পাক সিদ্ধিনে রেখে দেয় এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলুন রুহের আজাব কিসের আজাব রু দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসের রুহের বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজালি বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশ বার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসা ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোন খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনার কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাপাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাহ যখন শহীদদের রুহগুলোকে গুলোকে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন রাত উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি নি অনেক দিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান এই ফেইক কি কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাসন দোয়া কালাম তো নাই সূরা মূর্ক নাই সূরা বাকারা শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিছান ছাড়েন না লাইটস অফ করেন না আপনার সুন্নত মাফিক তো না ঘুমানোর কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে করতে হয় অজু করে আসতে হয় পারলে মেস করে নেয় বিশান ঝাঁটতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটছি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সোরা ফালাক হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা করতে হয় ডানকাত হয়ে আল্লাহ নবী ইসমিকে আমুত ওয়াহিয়া বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সুন্নত ঘুমানোর আগে এখন গানে হেডফোন ব্লুটুথ হাবি যাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবীর সুন্নত মতো করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবীর সুন্না মতো করবেন রাজি আছেন ইনশাআল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহ পাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক করুন আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পড়ে যাচ্ছেন দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহ যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কি না আল্লাহ পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আসে না উঠতে পারতেছে এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কিনা আল্লাহ বাক তিনশো নয় বছর ঘুম পাড়া রাখেন নাই মানুষকে আসে না দলিল কোরআনে আছে না কোন সুরায় এই তো মাশ আল্লাহ মাশ আল্লাহ সুরা গাফে আছে না তিনশো নয় বছর আল্লাহবাঘ জন দশজন ছেলেকে ঘুম পাড়া রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দিলেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা বান আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারে যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিয়ে দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনवायरमेंट বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট যে পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সালিমকে তার কাছে নিয়ে যাওয়া এই গুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়ে এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কয়টা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইল আলহ ইসালাম বলছেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সুদ করছিল রক্তে রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ব্যবসা সুদ একই জিনিস এই শয়তা নিয়ে মাথা থেকে বেরোছে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আরেকটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিবরাইল আহ ইসলাম বললেন এটাও সুদের কারণে তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে আর এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহি আহ ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহ আলী ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণে আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত মঙ্গলিয়া দশ নম্বর নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবো চাল আমরা হারামের দিকে যাব না ইনশাল হালাল রিজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ এবং যদি আমি সামর্থ্যবান হই ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন এই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছেন দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রদি আল্লাহ আনহুর ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহ রাস্তায় ওসমান রদি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে ওর আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করেন উসমান রদি আল্লাহ আনহু ধনী ছিলেন কিনা তো নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লাহ আলী হাসাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই ওসমান রাজিউল্লাহ এত ধনী মানুষ তিনি প্রতিবেলা একশো মানুষকে খাওয়াতে পারেন কোন সমস্যা নাই তিনি একাই তাবুকের যুদ্ধে সৈন্যের দায়িত্ব সৈন্য মাস যাবে যাত্রাবিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান রবিউল কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্রমন্ত্রী নাই পৃথিবীতে এখন কোনো বিশ্ব নেতাও নাই উনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধনসম্পদ সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের অন্যায় ভাবে দখল করে অর্জন করেন তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তো নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহবাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে সুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে গেছে আমি তুলে খাই এই যে তোমার যে শ্রদ্ধা যে সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানাই দিচ্ছেন এত কিছু করার নাকি তো উসমান রাজি আল্লাহ মানুষ মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহাকে নিয়ামতের শুকুর গুজার ছিলেন আমরা আল্লাহ পাকে নিয়ামতের শুক্রিয়া আদায় করবো ইনশাল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ এবং হালাল ভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাকে আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তি আমরা আল্লাহর পথে দান সদাকা করব ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক এনায়ত করুন আমি শেষ করার আগে আমি এই হাদিসটা ফিনিশিং দিয়ে শেষ করছি তিনটা গিফটের প্রথমটা দেয়া হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ এই উন্মতের যে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নাকি পাবে আমরা কি নিয়াদ করতে পারি না ভাই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ যে কোন অবস্থায় নামাজ পড়বো ইনশাল্লাহ যদি দাঁড়াতে না পারেন কি করবেন বসে পড়বেন বসেও পড়তে পারছেন নাকি করবেন শুয়েও পড়তে পারছেন নাকি করবেন পারা যাবে তো ইনশাল্লাহ আর নামাজ কি ভাই আমাদের এই যে থ্রি জি ফোর জি নামাজ পড়বো ভাই হ্যাঁ সুইজি ফোরজি নামাজ পড়ো এটা আমার কোন নামাজ যে নামাজে রুকু করলে সেজদা পাওয়া যায় না সেজদা করলে উঠা সময় পাওয়া যায় এমন নামাজ হয় সমাজে কিছু এই নামাজগুলো আল্লাহর আসতে বাদ দেন আল্লাহর আসতে রিকোয়েস্ট করছি যে থ্রি জি ফোর জি নামাজ বন্ধ করেন নামাজটা ধীর স্থিরভাবে পড়ার চেষ্টা করেন নামাজটা বুঝে পড়ার চেষ্টা করেন নামাজেই আপনি আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ যে কোনো সমস্যার সমাধান নামাজেই হবে ইনশাআল্লাহ সেজদা লম্বা করেন সেজদায় বেশি বেশি দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া শুনবেন আল্লাহ আমার দোয়া শুনবেন ইনশাআল্লাহ আর রমজান মাসে আল্লাহ রমজান মাসে আমরা সবাই জামাতে তারাবি যত ব্যস্ততা থাকুক তারাবি সময়টা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আর চেষ্টা করবেন খতম তারাবি পরার জন্য কোনো সমস্যা নেই খতম তারাবি পরারই চেষ্টা করবেন তবে আমি কারি সাহেবদের হাফেজ ভাইদেরকে রিকোয়েস্ট করবো যে তেলাওয়াতটা একটু ধীরে করার চেষ্টা করি যাতে আয়াত বাই আয়াত বোঝা যায় অনেক জোরে পড়তে থাকলে অনেক সময় ধরাই যায় না যে আয়টা কি পড়া হচ্ছে কারণ তো বুঝতে হবে অ্যাবজর্ব করতে হবে যদি প্রয়োজনে দেখা যায় সময় বেশি লাগছে লাগুক না রমজান তো এবাদতেরই মৌসুম আমাদের রমজান মাসে আল্লাহর এবাদত করা ছাড়া এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি আছে আছে সেই ব্যক্তি ধ্বংস হোক নবীজি বলেছেন যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে রমজান মাস পেয়েও আল্লাহর এবাদত করে তার গোনা মাফ করাতে পারে নাই সেই হতভাগা ধ্বংস হয়ে যাক না আল্লাহাক আমাদের সবাইকে রমজানে বেশি বেশি এবাদত করা তোফিক দান করুন নবী রাতে দ্বিতীয় হাদিয়া নিয়ে আসলেন সুরা বাকারার শেষের তিনটা আয়াত কয়টা আয়াত ভাই কয়জনের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ নেকিটা বলি ফজিলতটা বলি আপনি যদি রাতের বেলা সুরা বাকারার শেষের দুইটা বা তিনটা আয়াত পড়েন সারা রাত নামাজ পড়েন নেকি পাবেন সারা রাত তাহাজুদ পড়াটা কষ্টের না কষ্টের কিনা সবাই কি পারে পারে না এখন শুধু যদি ঘুমানোর আগে আপনি আজকে রাত্রে ঘুমানোর আগেই জাস্ট আপনি পড়বেন আম এই যে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ এখান থেকে নিয়ে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত অথবা আমানার রাসূল বিমা উনজিলা ইলাইক এখান থেকে নিয়ে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত শেষে দুইটা বা তিনটা তিনটা পড়তে বললে বেশি ভালো এই তিনটা আয়াত যদি পড়ে ফেলেন পড়ে ঘুমিয়ে যান ঘুমন্ত অবস্থাতেও তাহাজ্জুদের নেকি পাচ্ছেন আল্লাহাক দিন সহজ করে দিয়েছে একটু আগ্রহ করে আমল করলেই হয় আল্লাহ তো অফিকে নায়াত করুন বলি আমিন আর তৃতীয় হাদিয়া নবী সাল আলী সাল্লামকে আল্লাহাক দিয়েছেন এটা একটু মনোযোগ দিয়ে শোনেন এই কথাটা ভুলে যায় না আজকের লেকচারে যদি সব কথাও ভুলে যান এই কথাটা ভুলেন না আল্লাহাক তার নবীকে বলছেন হে মোহাম্মদ বলেন সাল আলী হাসাল তোমার উন্মতের কোন ব্যক্তি যদি আকাশ জমিন পুরো আকাশ জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কেয়ামতের মাঠে তোমার উন্মত যে কোনো ব্যক্তি নর নারী যুবক যুবতী যেই হোক না সাদা কালো ধনী গরিব হু এভার তোমার উন্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান গোনা যদি আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমন নামাতে আমল নামার মধ্যে শিরিকের কোনো পাপ নাই কোন পাপ নাই শিরিক তো বুঝি ভাই আল্লাহ সে তো অংশীদার সাব্যস্ত করা কিতাব কিতাব তাওহিদ বইটা পড়ে নিয়ে এখানে সব দেয়া আছে শিরকের পাপ নয় আসমান জমিন সমান পাপ দিয়ে ভর্তি আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা দয়া নিয়ে হাজির হবো ইনশাল মানে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন সাহ খালি শির্কের পাপ না করলেই আল্লাহ মাফ করে দেবে এবং শির্কের পাপ কিন্তু অহরহ হচ্ছে চিন্তায় শির্ক হচ্ছে কথায় শির্ক হচ্ছে কাজ করতে গিয়ে শির্ক হচ্ছে শিরিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি অনলাইনে সার্চ দিয়ে দেখে নিন শিরিক কি ও কেন ডিটেলস কত রকম শিরিক হচ্ছে বলা হয়েছে আর একটা বইয়ের নাম বলে দিলাম কিতাব উত্তা এই বইটা পড়লে আপনি বুঝতে পারবেন শিরিক কি ও কেন কত প্রকার কি কি এরকম অনেক কিছু অনেক বই বাজারে পাওয়া যায় পড়লেই দেখবেন কত রকম শিরিক আমরা এখন করছি আল্লাহকে আমরা সবাইকে শিরিক মুক্ত আমল করার তো অফিক দান সাহাবিরা বললেন ইয়া রসল্লাহ যদি সেই ব্যক্তি জেনা করে কি তাও মাফ করে দেবে নবীজি বলছেন হ্যাঁ যদি জেনা করে তাও মাফ যদি সে চুরি করে আল্লাহকে তাওমাফ তাও মাফ করে দেবে বলেন হ্যাঁ যদি চুরি করে আল্লাহ তাও মাফ করে দিতে পারবে যদি সে যদি তাওহিদ ঠিক থাকে তো এই কথা বলার মধ্য দিয়ে আপনাকে জেনা চুরি করতে উৎসাহিত করা বরং আল্লাহ পাকের দয়া এবং শির্কের গুরুত্ব তাওহিদের গুরুত্ব বোঝানো হচ্ছে কারণ আল্লাহ পাক শাস্তি দেবেন মৌতের যন্ত্রণায় শাস্তি হবে কবরের আজাবে শাস্তি হবে কে আমাদের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে ওখানে শাস্তি জাহান নামে কিছুদিন শাস্তি দিয়ে হলেও আল্লাহ পাক একদিন আবার জান্নাতে দিয়ে দিবেন সে আর যে ব্যক্তি সবচেয়ে শেষে জান্নাতে যাবে একদম শেষ ব্যক্তি জানি না সেই হতভাগা ব্যক্তির নাম কি হতভাগা বলবো না সেও তো শেষ পর্যন্ত সেও সৌভাগ্যবান আমরা দোয়া করি আমাদেরকে প্রথমেই জান্নাত দিয়ে দেন আমিন তো শেষ যে ব্যক্তি একদম লাস্টে যে ব্যক্তি জান্নাতে যাবে আল্লাহ পাক তার নাম জানেন না জানেন কি না সেই ব্যক্তিকে পাক এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত সে ব্যক্তি পাবে যে সবচেয়ে শেষে জান্নাতে যাবে আল্লাহ পাকে আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার জন্য শিরিক মুক্ত আমল করা তৌফিক দান